আসসালামু আলাইকুম। Shuk Dukher Songsar-এর আরও একটা নতুন ভিডিওতে আপনাদেরকে স্বাগতম। দেশ এবং দেশের বাইরের যে যেখান থেকে আমার ভিডিওটি দেখছেন, আশা করি আল্লাহর রহমতে আপনারা সবাই ভালো আছেন। আমরাও আলহামদুলিল্লাহ ভালো আছি। বাগান থেকে এই প্রথম আজকে আহ, কি বলে ওটাকে, পুঁইশাক, পুঁইশাক উঠাচ্ছি। আসলে গাছগুলো লাগিয়েছিলাম, খুব সুন্দরভাবেই হয়েছিল, তো উঠাবো উঠাবো বলে আর উঠানো হচ্ছিল না। আর দেখুন আগাগুলো অনেকটা লম্বা হয়ে গেছে, গোড়ার দিকটা বুড়ো হয়ে গেছে। আর এই কয়েকদিন যেহেতু একটানা বৃষ্টি ছিল, তাই বাগানের ওইদিকে আর আসাও হয়নি, উঠানো হয়নি। আজকে ভাবলাম উঠিয়ে রান্না করে দেখি। তো দেখুন আমি কচি কচি দেখে কিছু আগা কেটে এনেছি। তারপরে দেখা যাচ্ছে আগার যে গোড়ার দিকটা ওটা আসলে শক্ত হয়ে গেছে, আর ওই সামনের দিকে কিছুটা অংশ নরম। এখান থেকে কচি পাতাগুলো আমি আলাদা করে কেটে নিচ্ছি, আর আগার দিকে যে ডগাগুলো আছে কচি কচি ওগুলোই আর কি রেখে দিচ্ছি, আর শক্ত পাতাগুলো বা শক্ত ডগাগুলো আমি ফেলে দিব। তো যাই হোক, আপনারা দেখতে থাকুন, আর রিকোয়েস্ট করবো স্কিপ না করে ভিডিওটা একটু ধৈর্য সহকারে শেষ পর্যন্ত দেখার চেষ্টা করবেন। ইনশাল্লাহ ভিডিওটা আপনাদের কাছে অনেক বেশি ভালো লাগবে। আর সেই সাথে রিকোয়েস্ট করব, যারা এখনো ভিডিও দেখতে লাইক দিতে ভুলে গেছেন, প্লিজ একটা লাইক দিয়ে ভিডিওটা শেষ পর্যন্ত কন্টিনিউ করুন। আজকের ওয়েদারটা মোটামুটি ভালো। জুবাইরকে নিয়ে এসেছি বাগানে একটু মাটি কুড়ানোর জন্য। তো জুবাইর এখানে মাটিটা কুড়ে দিবে।
হইবার অত ফারাক করে লাগতো না, খালি মাঝে দি তুলা এক এক লেজ কুড়িয়ে যা সাইড থাকো।
বাগানের আশপাশে দেখুন কত আগাছা হয়েছে। এই সব আগাছা পরিষ্কার করার মতন শক্তি বা সাহস কোনোটাই আমার এখন নেই। তো আপাতত তাক, বৃষ্টি একেবারে উঠে গেলে ঘাস মরার ঔষধ এনে পানিতে দিয়ে স্প্রে করে নিব, এতে করে ঘাসগুলো মরে যাবে। আর লাগতো না, ও সামনেও খালি জায়গা করে লেলে হইব।
ঈদের সময় একটু বেশি করে আদা এনেছিলাম, তো ওই আদাগুলো মনে হয় ভিডিওতে দেখেছিলাম, আমি আলাদা করে রেখেছিলাম। নতুন করে এইদিকে এইভাবে আর কি, এই যে ওইভাবে চারা হচ্ছিল, তো আমি রেখে দিয়েছিলাম। ভাবছিলাম বৃষ্টি একটু উঠলে আদাগুলো লাগাবো মাটিতে। এখন পর্যন্ত তো আর ওইভাবে ওয়েদার নেই, অনবরত বৃষ্টি। তো আজকে মোটামুটি একটু রোদ আছে, ভাবছি আজকেই লাগিয়ে দিব, দেখা যাক পরে কি হয়। আদাগুলো আর রাখা যাবে না, দেখুন পচা শুরু করে দিচ্ছে।
একটু একটু এই যে দেখুন স্যাঁতসেঁতে ভাব হয়ে এই জায়গাটা নরম হয়ে গেছে।
জুবাইরকে দিয়ে আজকে ওই জায়গাটা কুড়ানোর একটাই উদ্দেশ্য, ওই আদাগুলো লাগাবো। আদাগুলো সেই ঈদের সময় আমি আলাদা করে রেখেছিলাম মাটিতে লাগানোর জন্য, তো বৃষ্টির কারণে এখন পর্যন্ত সম্ভব হয়নি। মোটামুটি আজকের ওয়েদারটা একটু ভালো, ভাবলাম লাগিয়ে দেই, পরে দেখা যাক যা হবার হবে। গড়ে পচার থেকে মাটির নিচে পচলেও পচুক, সমস্যা নেই। আমার ওই সবজি বাগানের চারপাশে এরকম করে আর কি একটা নালা দেওয়া আছে, যাতে পাহাড়ের পানিটা নেমে যায়। তো এটা হচ্ছে সেই নালার পাড় আর কি। তো ওই পাড়ের মধ্যেই আদাগুলো লাগাচ্ছি। ওই জায়গাটাও একটু উঁচু আর মাটিগুলো একটু স্যাঁতস্যাঁতে নরম, আর এরকম জায়গায় আদা চাষ করলে ভালো হয়, সেজন্যই আর কি এখানে এই যে দেখুন এইভাবেই লাগিয়ে দিচ্ছি। আমার বাগানের ওই পাশটা প্রায় খালি পড়ে থাকে, তেমন কিছু একটা লাগানো হয় না। আমি চাইছিলাম কিছু হলুদ অ্যারেঞ্জ করে এই খালি জায়গাটা আর কি লাগিয়ে দিব। তো আসলে হলুদ এখনো অ্যারেঞ্জ করতে পারতেছি না, এখন যেহেতু সবকিছু আর্টিফিশিয়াল আর কাঁচা হলুদটা তেমন একটা পাওয়াও যায় না, আমাদের ওইদিকে কেউ চাষও করে না। তো দেখা যাক, চেষ্টায় আছি, যদি অ্যারেঞ্জ করতে পারি তাহলে এই বাগানের এক পাশে আমি কিছু হলুদ লাগাবো। তো এখানে সামান্য কিছু আদা লাগানোর কারণ হচ্ছে বাসায় সব সময় আদা থাকে না, হঠাৎ দেখা যায় আহ কোনো কিছু আদা দিয়ে রান্না করার প্রয়োজন হলো বা হঠাৎ কোনো ধরনের মাংস রান্নার প্রয়োজন হলো, ঘরে দেখা যায় আদা নেই, তখন কিন্তু ওই আদা পাওয়া যায় না। আর বাজারেও তো সব সময় যে বাড়ির পাশেই বাজার আছে, সব সময় দোকানপাট খোলা থাকে এমনটা না, আদাটা আসলে অনেক সময় পাওয়া যায় না, মুশকিল হয়ে পড়ে। ওই ভেবেই আর কি আমি এখানে কিছু আদা লাগিয়ে রাখতেছি, দেখা যাক যদি এরকম কোনো সিচুয়েশন আসে তো ওই সময় এখান থেকে কিছু আদা উঠিয়ে নিতে পারবো। তো আগে আমি এরকম করতাম দুই এক বছর আগে, এখন আর গত বছর বা তার আগের বছর থেকে ছেড়ে দিয়েছি। এখানে আমি যে দেখুন অল্প পরিমাণে পুঁই শাক কেটেছি আর সাথে ছোট সাইজের দুইটা আলু কেটে দিয়েছি একটু বড় বড় করে। তো আমি এখন পুঁই শাকটা রান্না করে নিব। একটা বিষয় শুনলে হয়তো আপনারা হাসবেন, আমি আমার জীবনের ফার্স্ট টাইম আজকে পুঁই শাক রান্না করতেছি। আমি কখনো পুঁই শাক মুখে দিয়ে টেস্টটাও করিনি, কখনো খাওয়া হয়নি। আর আমাদের ওইদিকে আহ পুঁই শাক তেমন কেউ চাষও করে না। তো আমি শখ করে এই বছর এনে লাগিয়েছি, কিন্তু পাতাটা আসলে নাকের কাছে নিতে কেমন জানি একটা গন্ধ লাগে আমার। তো আমি কাউকে ছোট করছি না, পুঁই শাক কিন্তু অনেকেই খায়, হয়তো খাওয়া যেতে পারে বা স্বাদও অনেকটা। তো আমরা যেহেতু খাই না, আর হঠাৎ করে নতুন একটা জিনিস আহ প্রথমে খেতে একটু অন্যরকম লাগে।
তো রান্না করছি অল্প পরিমাণে, দেখা যাক টেস্ট করে দেখি, তারপরে দেখা যায় যদি আমার কাছে ভালো লাগে তাহলে আরেকদিন রান্না করব। তো সেই হিসাবে আর কি রান্নাটা করছি। আর সাথে একটু আলু দিয়েছি। পুঁই শাক কিভাবে রান্না করতে হয় সেটাও আমি জানি না, কখনো রান্না করিও নি, আজকে ফার্স্ট টাইম। তো ইউটিউবের একটা ভিডিও দেখে দেখেই আর কি আমি <laughs> রান্নাটা করছি। আপনারা শুনলে হয়তো হাসবেন যারা সচরাচর পুঁই শাক খান। তরকারিতে দেওয়ার জন্য আমি এখানে চার পিস রুই মাছ নিয়েছি, আর নুন হলুদ একটু মরিচের গুঁড়া দিয়ে মাছটাকে ভালো করে মেখে আগে ভেজে নিচ্ছি। তরকারির পরিমাণও কম হবে, তাই আমি মাছের পরিমাণটাও কমিয়ে দিয়েছি, মাত্র চার পিস মাছ নিলাম। আমি কাজ করি, আপনারা দেখতে থাকুন। আর আবারও রিকোয়েস্ট করব, যারা এখনো ভিডিও দেখতে লাইক দিতে ভুলে গেছেন প্লিজ একটা লাইক দিয়ে ভিডিওটা কন্টিনিউ করুন। আর যারা আজকে আমার চ্যানেলে নতুন, হয়তো আজকে ফার্স্ট আমার ভিডিওগুলো দেখছেন কিন্তু চ্যানেলটাকে এখনো সাবস্ক্রাইব করা হয়নি, প্লিজ চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিবেন যদি আমার ভিডিওগুলো আপনাদের কাছে কোনো একটা অংশ ভালো লেগে থাকে। তো এদিকে দেখুন পুঁই শাকটা সেদ্ধ হয়ে অনেকটা কমে গিয়েছে। আর আলুগুলো আসলে আমি একটু বেশি মোটা মোটা করে দিয়েছি, ওই জন্য আলুগুলো সেদ্ধ হতে একটু বেশি সময় লাগতেছে। আর আলুটা সেদ্ধ করতে গিয়ে দেখা যাচ্ছে শাকগুলো বেশি সেদ্ধ হয়ে যাচ্ছে মনে হয়। তো যাই হোক, দেখা যাক রান্না করি, তারপরে টেস্টটা কেমন লাগে অবশ্যই আপনাদেরকে জানাবো। আমাদের এদিকে পুঁই শাক একেবারেই চাষ করা হয় না, টুকটাক কোনো হিন্দু বাড়িতে চাষ করা হয় দেখেছি। তো সেজন্য আমি এরকম করে বলছি, আপনারা আবার এতে কেউ অন্যরকম ভাবে মাইন্ড করবেন না।
আকাশটা আজকে অনেক পরিষ্কার দেখুন। গতকালকের ওয়েদার থেকে আজকের ওয়েদারটা মাশাআল্লাহ মোটামুটি অনেকটা ভালো। দেখুন ভালোই লাগতেছে, খুব সুন্দর উজ্জ্বল একটা আকাশ। রোদ দেখার পরে এত ভালো লাগে কি বলবো, বলে বোঝাতে পারবো না। এই যে ছোটবেলা আহ কোন একটা বইতে, কোন ক্লাসের বইতে আমি ঠিক জানি না, পড়েছিলাম, মেঘের কোলে রোদ এসেছে বাদল গেছে টুটি, আজ আমাদের ছুটি রে ও ভাই, আজ আমাদের ছুটি। তো রোদ দেখার পরে মানে আমার এখনো ওই ছোটবেলার কবিতাটা বারবার কেমন জানি আহ মুখের মধ্যে চলে আসে, গুনগুন করে গাইতে ইচ্ছা করে। ওই যে দেখুন আমার কলার বাগানে নতুন আরো একটা কলার কাঁদি হয়েছে। তো আমার কিন্তু ইন্টারেস্ট যে কলার কাঁদির দিকে না, কলার তুর, যেটাকে আহ মোচা বলে, আমরা তো তুরই বলি, কলার তুর। তো আমি সব সময় কলার গাছের দিকে তাকিয়ে থাকি কখন কলার গাছে একটা নতুন কাঁদি হবে আর সেখান থেকে আমি একটা তুর পাবো।
বাবু, কে হচ্ছে এসব? হ্যাঁ, স্কুল থেকে আইয়াও মোবাইল নিয়ে ব্যস্ত নি। মোবাইল রাখো, যাও গোসল করতে আও। মোবাইলের নেশায় পাইদের তোমারে।
আর কে আইছে? কে কে আইছো তোমরা? আর মার তুই নি রোজি আনছো না নি?
আমার সেজো বোনের মেজো মেয়ে এসেছে দেখুন ওর মায়ের সাথে। তো হাসিনা আর রোজিনা মনে হয় আসেনি, তো ওরা মা মেয়ে এসেছে। আসার সময় বড় একটা মুরগি এনেছে, আমি আনতে বলেছিলাম, ওরা আসলে এখানে ফার্মের পাশ দিয়ে আসছিল, তাই বলছিলাম একটা মুরগি আনার জন্য। দেখুন এত বড় সাইজের একটা মুরগি নিয়ে এসেছে। তো এটা আসলে একশো গ্রাম কম চার কেজি ওজনের মুরগি। আর ব্রয়লারের দামটাও কিন্তু মোটামুটি এখন একটু নিচের দিকে নেমেছে, একশো পঞ্চাশ টাকা। এই কিছুদিন আগে উম দুইশো বিশ টাকা পর্যন্ত কেজি ছিল। তো এই মুরগিগুলো আসলে উম বাজারের মুরগি থেকে একটু অন্যরকম, কারণ ওখানে যিনি মুরগি পালন করেন উনি সম্পূর্ণ ন্যাচারাল পদ্ধতিতে মুরগি পালন করেন। ওনার বাড়িতেই আর কি ছোট করে একটা ফার্ম করেছেন, আর বাড়ির মতন করে আর কি ন্যাচারাল ভাবে মুরগি পালন করেন, তাই টেস্টটা অনেক বেশি। তো গরমের মধ্যে মুরগিটাকে আনা হয়েছে, একটু পানি দিলাম খাবার জন্য। আমার বোন মুরগিটাকে পরিষ্কার করে কেটে কুটে দিয়েছেন। দেখুন একটা মুরগি থেকে কতটা মাংস বের হয়েছে। বড় একটা বোলের মধ্যে নিয়েছি, অনেকটা মাংস হয়েছে। আর মাংসটা দেখুন একেবারে দেশি মুরগির মতন, চামড়াগুলো লাল, দেশি মুরগির মতন চর্বি। দেখুন পিসটা দেখতে দেশি মুরগির মতন মনে হচ্ছে।
এখানে ছোটো চাল নিয়েছি, আজকে পোলাও করব আর মাংস করব। এই চালটা ভিজিয়ে রাখতে হয় না, তারপরেও এক দুই মিনিটের মতন একটু ভিজিয়ে রাখবো। এক দুই মিনিট না, পাঁচ মিনিট ভিজিয়ে রাখবো। তারপরে ভালো করে ধুয়ে ঝুড়িতে উঠিয়ে রাখবো পানি ঝরার জন্য।
জুবাইর স্কুলে গিয়েছিল, আসার সময় বলেছিলাম আম আনার জন্য। এই গরমে আসলে আম খেতে খুব ভালোই লাগে। তো দুই কেজি আম এনেছে। আমি এখান থেকে তিনটা আম কাটবো আর তিনটা আপাতত ঝুড়িতে রেখে দিব। এই মুহূর্তে বাজারে যে ধরনের ফল পাওয়া যাচ্ছে, আমার সব থেকে পছন্দের ফল হচ্ছে আম। যত খাই আসলে আমার মন ভরে না, আরো আম খেতে ইচ্ছা করে। আর ওই জন্য গত এক মাস থেকে আমাদের ঘরে শুধু আম খাওয়া হচ্ছে। আমের দামটা মোটামুটি এখন একটু ভালো পজিশনে এসেছে, পঞ্চাশ টাকা কেজি। আর যে আমগুলোর টেস্টটা আর একটু খারাপ, সেই আমগুলো আর একটু কম দামেও পাওয়া যায়, চল্লিশ টাকাতেও পাওয়া যায়। তো এটা হচ্ছে ভালো আম, দেখুন কালারটাও সুন্দর আর খেতেও কিন্তু মাশাআল্লাহ খুব মিষ্টি, আর একেবারে আঁশ নেই, ওই জন্যই আমার এই আমগুলো বেশি ভালো লাগে।
কিতা করে?
তো দেখুন শারমিন আমের আটে খাচ্ছে। কুরবানির ঈদের পরে আমাদের ঘরে এই প্রথম ব্রয়লার মুরগি এসেছে। আর কয়েকদিন থেকে নিরামিষ খাওয়া হচ্ছে, আমার অসুস্থতার কারণে এখন আর মাংস তেমন একটা খাওয়া হয় না, কারণ মাংস খেতে গেলেই আবার তেল মশলা খেতে হয়, আর আমার তো আবার লিভারের সমস্যা, আর এমনিতেও তো আরো দুইটা সমস্যা আছে, ওগুলোতেও তেল মশলা কমিয়ে খাওয়ার জন্য ডাক্তার বলেছেন, ওই জন্য আর কি। আর অনেক দিন হয়ে গেছে, সেই ঈদের সময় একটু মাংস খেয়েছিলাম, একদিন না দুই দিন মনে হয় একটু খেয়েছিলাম, আর খাওয়া হয়নি। ঈদের পর থেকে এখন পর্যন্ত নিরামিষ খাচ্ছি। তো জানি না আজ কেন আবার একটু অন্যরকম কিছু খেতে ইচ্ছা করছে, পোলাও দিয়ে মাংস, গরুর মাংস বা মুরগির মাংস। তো সেজন্য আর কি আপু আমাদের বাসায় আসছেন শুনে বললাম পাশ থেকে ওই বাড়ি থেকে একটা মুরগি আনতে। হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া আর লবণ দিয়ে মাংসটাকে আমি এখন ভালো করে মেখে ফ্রাই করে নিব। আসলে এই মাংসটা ফ্রাই না করলেও চলতো, কারণ মুরগিটা মোটামুটি অনেকটা শক্ত হয়ে গেছে, আর দেশি মুরগির মতন মাংসগুলো শক্ত। আমি আবার একটু কাঁচা হলেও খেতে পারি, আমার সমস্যা হয় না, কিন্তু মাংসগুলো ভাজতে হয় স্পেশালি আরিয়ানের বাবার জন্য। ব্রয়লার মুরগির মাংস যত শক্ত হোক আর যাই হোক, ভেজে রান্না করে দিলে উনি খাবেন, তা না হলে মুখেও তুলবেন না। আর বিয়ের পর আসলে মেয়েদের হাজবেন্ডের পছন্দ অপছন্দ অনুযায়ী নিজেকেও তৈরি করে নিতে হয়, সেই মতন করে করতে হয় সবকিছু। দেখুন চুলার আঁচ কমিয়ে মাংসগুলোকে একেবারে লাল করে ভেজে নিচ্ছি। তো ওইভাবে রান্না করলে আরিয়ানের বাবা পছন্দ করেন। তেলের মধ্যে একটু গোটা জিরা দিয়ে দিলাম, দিয়ে দিচ্ছি এলাচ, দারচিনি আর দুইটা লং, দিয়ে দিয়েছি পেঁয়াজ কুচি। তারপরে দিয়ে দিলাম একটু পেঁয়াজের পেস্ট আর রসুনের পেস্ট আর কি একসাথে করেছিলাম। আর পেঁয়াজটা আরেকটু সময় কষিয়ে তারপরে দিব আদার পেস্টটা। মুরগির মাংস আমরা কম বেশি সবাই নিজের মতন করে রান্না করতে পারি। এখানে আমি কোনো রেসিপি শেয়ার করছি না, জাস্ট আমি আজকে মুরগির মাংস রান্না করছি সেটাই আপনাদের সাথে শেয়ার করলাম। তো রান্না করে করে আপনাদের সাথে একটা বিষয়ে গল্প করব।
রাহিলার বোনের বিয়ে ছিল, তো অনেকে বলছেন আপু রাহিলার বোনের বিয়েতে যাওনি। রাহিলার বোনের বিয়েতে যাওয়া আমার পক্ষে আর সম্ভব হয়নি। আমি সেদিনই ওর মাকে বলে এসেছিলাম। আসলে আমি প্রথমবার যখন রাহিলাদের বাসায় গিয়েছিলাম তখন বাড়িতে এসে প্রায় দুই দিনের মতন অসুস্থ ছিলাম। রাস্তাঘাটের এত সমস্যা, আসলে অনেক কষ্ট করে যেতে হয়, ওই জন্য আর সাহস পাইনি। তো রাহিলাদের এক বোনের বিয়ে হয়েছে, এক বোনের বিয়ে হয়নি, কোনো একটা ঝামেলার কারণে আর কি বিয়েটা ভেঙে গেছে। আর ওটা আসলে প্রথমবার গিয়েছিলাম, তাই শখের বশে চলে গিয়েছিলাম, কিন্তু ফিরে আসার পরে বুঝতে পেরেছি আসলে কতটা কষ্ট হয়েছিল। আর আমার শরীরের কন্ডিশন আপনারা বুঝবেন না, কারণ ভিডিওতে আপনারা সবসময় আমাকে কোনো না কোনো কাজের মধ্যে দেখেন। তো আসলে আমি ওই কাজগুলো কিভাবে করি তার পেছনের দৃশ্যগুলো যদি আপনারা দেখতেন। আমি একটা কাজ করি, দুই মিনিট পাঁচ মিনিটের মতন শুয়ে থাকি, তারপরে দেখা যায় হাঁপাতে হাঁপাতে উঠে আরেকটা কাজ করি। তো এভাবেই আসলে আমার সময়টা কাটছে। আপনারা সরাসরি না দেখলে বিশ্বাস করবেন না। তারপরেও যারা একটু বিচক্ষণ আমার কথা শুনেই বুঝতে পারবেন আমি কথার মধ্যেই কিন্তু হাঁপিয়ে যাই। আমার কথার মধ্যে লম্বা একটা শ্বাস নিতে হয়। আবার অনেক সময় কথা বলতে গিয়ে দেখা যায় আমার শ্বাসকষ্টের সমস্যা চলে আসে। তাই ওই দিনই আমি ওর মাকে বলে এসেছিলাম যে আমার দ্বারা মনে হয় বিয়েতে আসা সম্ভব হবে না, খারাপ পাবেন না। তো যাই হোক, আপনাদেরকে বলেছিলাম, আপনারা হয়তো সেই জন্য জানতে চাইছেন। আর গতকালকে শিফাকে নিয়ে কথাগুলো বলায় আপনারা অনেকে বলেছেন যে মেয়েটাকে আবার নিয়ে এসো, যেহেতু রাহিলা চলে গেছে। আবার অনেকে বলছেন ও যেহেতু চলে গেছে ওর প্রসঙ্গটা বাদ দাও, ওর বিষয়ে আর কোনো কথা বলো না। তো আপনাদের দুই পার্টির কথা আমি বুঝতে পারতেছি, কারণ প্রথমে আমার নিজেরও খারাপ লেগেছিল, আর তারপরেও একটা মানুষ এতদিন বাসায় থেকেছে, একটা মায়া তো থেকেই যায় তার জন্য। তো আমার বোনকে নিয়ে এসেছিলাম একটা ফোন কিনে দেওয়ার জন্য, আমার বোনের ফোনটা খারাপ হয়ে গিয়েছিল। তো আমি দেখুন বৃষ্টির মধ্যে এসেছিলাম ফোন কিনতে, তো ফোনটা কেনা হয়ে গেছে, ইনস্টলমেন্টে আর কি কেনা হয়েছে। দেখুন এই ফোনটা কেনা হলো। তো ফোন কেনা শেষ করে আমি বাড়িতে চলে যাচ্ছি। এখান থেকে কিছু লটকন কিনলাম। আর দেখুন কাপড় চোপড়ের অবস্থা, একটু আগেই বৃষ্টি হয়েছে, তাই বাজার পাট রাস্তাঘাটের অবস্থা একেবারেই নাজেহাল। বিকালের দিকে আপু চলে যাবেন ওনাকে এগিয়ে দেওয়ার জন্য। এই যে আরিয়ান যাবে, রেডি হচ্ছে।
তো দেখুন ওরা চলে যাচ্ছে আর ওর জুতাটা খুঁজে পাচ্ছে না, তাই কান্না করছে। শিফার বিষয়ে আরেকটা কথা মানে ইনকমপ্লিট রয়ে গেছে। শিফা যখন প্রথম দিন আমার বাসায় থেকে গিয়েছিল বা দ্বিতীয় দিনও গিয়েছিল, তখনও আমি ওকে বলেছিলাম যে যা সমস্যা নেই, আমার বাসায় তুই তিন বছর থেকেছিস, আমাকে অনেক কাজেও হেল্প করেছিস, তো আমার সেগুলো মনে থাকবে। আর আমার জন্য মানে তোর জন্য আমার দরজা সব সময় খোলা আছে, কখন যদি কষ্টে পড়িস মনে হয় আমার কাছে ফিরে আসতে, তাহলে চলে আসিস। তো সেই হিসাবে যদি সে কখনো চলে আসতে চায় তার নিজে থেকে, তাহলে তো আমি ওকে ফিরিয়ে দিতে পারবো না, আর আমি নিজে থেকে ওকে আনতে যাচ্ছি না, এটাই হচ্ছে আর কি মেন বিষয়। আশা করি আপনারা বুঝতে পেরেছেন। আর আজকের মতো এই পর্যন্ত, সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।